সোনার দাম বেড়েই চলছে, বিশ্বজুড়ে যেমন তেমনই বাংলাদেশেও। তবে পাশের দেশ ভারত, পাকিস্তান ও নেপালের তুলনায় বাংলাদেশের সোনার দাম এখন সবচেয়ে বেশি। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের তথ্য অনুযায়ী বিশ্ববাজারে প্রতি একত্রিশ গ্রামের স্বর্ণের দাম প্রথমবারের মতো ছুঁয়েছে চার হাজার দুইশো ডলার, যা দু হাজার বাইশ সালে ছিল দুই হাজার ডলারেরও নিচে। বাংলাদেশেও এর প্রভাব স্পষ্ট। মাত্র দুই বছরে বাইশ ক্যারেট স্বর্ণের দাম ভরি প্রতি প্রায় দ্বিগুণ হয়ে এখন পৌঁছেছে দুই লাখ টাকারও বেশি। অর্থনীতিবিদরা বলছেন, যুদ্ধ, বৈষয়িক অর্থনৈতিক মন্দা এবং অনিশ্চয়তার সময় বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসেবে স্বর্ণকেই বেছে নিচ্ছেন। অনেক দেশের কেন্দ্রীয় ব্যাংকও রিজার্ভে স্বর্ণ কেনা বাড়িয়েছে, ফলে চাহিদা বেড়ে যাচ্ছে এবং দামও বাড়ছে। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে দাম বেশি হওয়ার পেছনে রয়েছে কিছু অভ্যন্তরীণ কারণ। ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়া, সরকারি নীতির দুর্বলতা এবং বৈধভাবে স্বর্ণ আমদানি জটিল নিয়মকানুন। এছাড়া দেশের বাজার এখনও মূলত রিসাইকেল স্বর্ণের ওপর নির্ভরশীল। আগামী দিনগুলোতে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি অপরিবর্তিত থাকলে স্বর্ণের দাম আরও বাড়তে পারে। যুদ্ধ পরিস্থিতি, ডলারের দুর্বলতা আর মার্কিন ফেডারেল ব্যাংকের সুদের হার, এই তিনটি বিষয় ভবিষ্যতের বাজার নির্ধারণে সবচেয়ে বড় ভূমিকা রাখবে। সংক্ষেপে বলা যায়, বিশ্বজুড়ে অস্থিরতা যতদিন চলবে, স্বর্ণের বাজারে ঊর্ধ্বমুখী চাপও ততদিন অব্যাহত থাকবে। জান্নাতুল ফেরদৌস শতাব্দী, sukhabor।